শাহরুখ খান যে এই নাম, যশ, পাওয়ারের একটা সাম্রাজ্য তৈরি করেছেন, বিশাল বড় সাম্রাজ্য, একটা ভুলে, শুধুমাত্র একটা ভুলে আমার কাছে সেই সাম্রাজ্য ভেঙে গুড়িয়ে যায়। যখন তিনি একটা গুটকার প্যাকেট নিয়ে, দুটা গিয়ে গুটকার প্যাকেট নিয়ে এমনি করে ছিঁড়ে দেয় মুখে আর বলে বিমল বলো যুবা কেশরী, তখন চাঁদ তারে তোর লাও সারি দুনিয়া পর मैं छाऊं, बस इतना सा ख्वाब है, बस इतना सा ख्वाब है। তিরিশ পঁয়ত্রিশ বছর আগের এই গানের লাইনগুলি বর্তমানে শাহরুখ খানের জন্য যেন বাস্তব রূপ ধারণ করেছে। কারণ রিসেন্টলি একটা নিউজে দেখলাম যে শাহরুখ খান নাকি বর্তমানে বিশ্বের সব থেকে ধনী actor, the richest actor, richest entertainer, ওর আগে কেউ নাই। বর্তমানে তার সম্পত্তির পরিমাণ হচ্ছে বারো হাজার চারশো কোটির মতো। বুঝতে পারছেন কত টাকা? শুধুমাত্র কি সম্পত্তি আর টাকা? না, তিনি তার পার্সোনালিটি, অ্যাক্টিং স্কিল, বুদ্ধি, চার্ম, হিউমার, চ্যারিটি, এই সব কিছুর মাধ্যমে পুরো বিশ্বের মন জয় করে নিয়েছেন। এই জন্যই তো পুরো বিশ্ব তাকে এক নামে ডাকে, শাহরুখ খান the king. আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিশ্বের এমন অনেক দেশ আছে যেখানে মানুষ ইন্ডিয়া মানে শাহরুখ খানকে বোঝে, বলিউড মানে শাহরুখ খানকেই বোঝে। বর্তমানে ইন্ডিয়াতে শাহরুখ খান এমন একটি ব্র্যান্ড, যে কোনো সেলিব্রিটির যখন ইন্টারভিউ হয় বা পডকাস্ট হয়, শাহরুখ খানের একটা টপিক থাকবেই, কারণ শাহরুখ খান নামই হচ্ছে ব্র্যান্ড, টিআরপি। আর সেই সব জায়গায় প্রত্যেক সেলিব্রিটি এটা স্বীকার করে যে শাহরুখ খান মানেই হচ্ছে ক্লাস, গ্রেস, একটা গুড পার্সোনালিটি যে হয় তার পিক হচ্ছে শাহরুখ খান। সিনেমায় ভালো অ্যাক্টিং করার জন্য সব থেকে বেশি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড কিন্তু তিনিই পেয়েছেন, আটখানা। তাছাড়া এবছর ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়ে গেলেন, এমনি হাজার হাজার অ্যাওয়ার্ড তো আছেই। তাছাড়া এমন কিছু অ্যাওয়ার্ড পুরো বিশ্ব থেকে তিনি পেয়েছেন যে সেই অ্যাওয়ার্ডখানা তিনিই একমাত্র ভারতীয় বা তিনিই একমাত্র বলিউডের একটা যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছেন। বিশ্বের বড় বড় ইউনিভার্সিটি শাহরুখ খানকে নিজের ডক্টরেট ডিগ্রি দিয়েছেন। তাছাড়া বিশ্বের অনেক এমন দেশও আছে যারা দেশের সর্বোচ্চ সম্মান শাহরুখ খানকে দিয়েছেন। বর্তমানে শাহরুখ খানের জীবন কাহিনী বা সাকসেস স্টোরি এমন একটা লেভেলে পৌঁছে গেছে যে পুরো দুনিয়ার কাছে এখন যেন তিনি একটা ইন্সপিরেশন। এগুলো তার সুনামের কয়েকটা ঝলক মাত্র। পুরো সুনাম করতে গেলে সারা দিন শেষ হয়ে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে, আমি কি তার সুনাম করতে এসেছি এখানে? মোটেই না, আমি তার দুর্নাম করতেই এসেছি। শাহরুখ খান যে এই নাম, যশ, পাওয়ারের একটা সাম্রাজ্য তৈরি করেছেন, বিশাল বড় সাম্রাজ্য, একটা ভুলে, শুধুমাত্র একটা ভুলে আমার কাছে সেই সাম্রাজ্য ভেঙে গুড়িয়ে যায়। যখন তিনি একটা গুটকার প্যাকেট নিয়ে, দুটা গিয়ে গুটকার প্যাকেট নিয়ে এমনি করে ছিঁড়ে দেয় মুখে আর বলে বিমল বলো যুবা কেশরী, তখন রিয়েলি? এই সেই শাহরুখ খান যে বিশ্বের অনেক ইউনিভার্সিটিতে বাচ্চাদের ইন্সপায়ার করার জন্য লেকচার দিতে যায়, ওই ক্যান্সার পেশেন্টদের, ওই অ্যাসিড ফেলে দেওয়া, মুখে পুড়ে দেওয়া যে পেশেন্ট, তাদেরকে কোটি কোটি টাকা দান করেন। এই সেই শাহরুখ খান, এই সেই শাহরুখ খান যাকে most charitable actor of India বলা হয়। আমার কথা হচ্ছে, এই দুটাকিয়া গুটকার অ্যাড করে আপনি কত টাকা পান? এই টাকা না পেলে আপনার কি সংসার চলবে না? না আপনি দেউলিয়া হয়ে যাবেন? আপনি জানেন না কোটি কোটি যুবক আপনাকে ফলো করে, তাদের কাছে এই গুটকার অ্যাড তো শুধু অ্যাড না, এটা তাদের কাছে একটা মেসেজ। আপনি জানেন না, একদিকে মানুষের ক্যান্সারের জন্য আপনি চ্যারিটি করছেন, আর অন্যদিকে মানুষের জন্য ক্যান্সার হয় সেই জন্য মানুষকে আপনি গুটকা খাওয়ার জন্য অনুপ্রাণিত করছেন। বাহ! তাই তো আমি বলি, হয়তো আপনি পুরো দুনিয়া জয় করে নিয়েছেন, কিন্তু এই কয়েক কোটি টাকার লোভে আপনি আপনার জীবনের সব থেকে মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলেছেন, সেটা হচ্ছে নৈতিকতা। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।